টর্নেডো রেসিপি নিয়ে আমাদের মনে সবসময় ডর ভয় প্যাচ কিন্তু লাইগাই থাকে যে বটি দিয়ে কিভাবে টর্নেডো বানাবো। আজকে আমি যেভাবে ঘরের বটি দিয়ে সুপার ইজিলি কাঁচা কলার টর্নেডো বানাইছি, এটা দেখলে আপনার মনের আর কোনো ভয় ডর কিচ্ছু থাকবে না, ইজিলি বানায় ফেলতে পারবেন। আর গ্যারেন্টি দিয়ে বলতেছি আপনার কখনোই ভুল হবে না। এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। যেহেতু রেসিপিটা কাঁচা কলা দিয়েই করতেছি, তো কাঁচা কলাগুলোকে ছিলে দুই ভাগ করে নিছি আর সবগুলো পার্টকে হলুদ আর লবণ দেওয়া পানির মধ্যে ভিজিয়ে রাখছিলাম। তারপর একটা পার্ট নিয়ে এরকম একটা কাঠি ভিতরে ঢুকাই নিতেছি, একদম মাঝ বরাবর লম্বা লম্বি করে ঢুকাই নিব। এবার চিকন চিকন করে এরকম করে বটির মধ্যে ঘুরায় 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 কেটে নিতে হবে। এই টর্নেডোটা করার আগে আমি একটা টর্নেডো অলরেডি করে নিছিলাম হাতটা একটু ক্লিয়ার হওয়ার জন্য, আর তারপর সেকেন্ডটা আপনাদেরকে দেখাচ্ছি। একটু খেয়াল রেখে জাস্ট ঘুরাইতে থাকবেন, বটির মধ্যে আর কোনো কাজ নাই সিরিয়াসলি। আর কাঠিটা দেওয়ার কারণে মাঝ বরাবর কিন্তু ভেঙে যাবে না। এই একটা টর্নেডো পুরোপুরি কাটতে আমার মোটামুটি 3-4 মিনিটের মতো সময় লাগছিল। সময় মানে খুব একটা বেশিও লাগবে না। আবার আপনি জাস্ট খেয়াল রাখবেন জিনিসটা যাতে চিকন চিকন হয় আর কেটে যাতে না যায়, জাস্ট এইটুকু খেয়াল রাখলেই হবে, আপনার টর্নেডো একদম পারফেক্ট হবে। আর এখানে আমি কলাটাকে অর্ধেক করে নিছি কেন, পুরো একটা কলা যদি কাঠির মধ্যে ঢুকাই তাহলে তো টর্নেডোটা খোলার পরে আর আটবে না। আর এক নাগালে এরকম ঘুরায় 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 কাটতে কিন্তু অনেক সময় লাগবে আর অনেক পরিশ্রমও হবে, ঠিক আছে? যার জন্য আমি মাঝ বরাবর কেটে নিছি, সুবিধা হয়েছে। আর তারপর আবার এটাকে ওই হলুদ আর লবণ গুলানো পানির মধ্যে ঢুকায় রেখে দিছিলাম। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, আমি এটাকে কাঁচা কলা দিয়ে ট্রাই করছি, আপনারা আলু দিয়ে আরো সুন্দর করে করতে পারবেন। আমাদের বাসায় কাঁচা কলাটা পড়েছিল, ভাবলাম যে এটা দিয়ে করে ফেলি। আমার দ্বিতীয় টর্নেডোটা কমপ্লিট করার পরে এই 3 নাম্বার টর্নেডোটা নিয়ে বসলাম। এটা আবার একটু বাঁকাতারা হয়েছিল, বাট ব্যাপার না, খেতে কিন্তু দারুণ হয়েছিল। এবার দেখেন টর্নেডোটা ভাজার জন্য কিন্তু এটার একটা সুন্দর ব্যাটার তৈরি করতে হবে। বাসায় বেসন, চালের গুঁড়া, আটা যা থাকবে দুই রকমের জিনিস নিয়ে নিলে হবে। যদি চান শুধু আটা দিয়েও করতে পারবেন, এটা কোনো ব্যাপারই না, খাইতে কিন্তু দারুণ লাগে। তো এর মধ্যে আম্মু বেসন নিছে, অল্প একটু চালের গুঁড়া নিছে, আর সব ধরনের মশলা দিয়ে নিছে, আদা রসুন বাটা দিছে, স্বাদ মতো লবণ দিছে। তারপর অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করতে হবে। আর কনসিস্টেন্সিটা থাকবে এরকম চামচ দিয়ে উঠাইলে যাতে দ্রুত পড়ে যায় এরকম, ঠিক আছে, যাতে আমাদের টর্নেডোটার গায়ে মোটা হয়ে যাতে ব্যাটারটা লেগে না থাকে। তো দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা কিন্তু একদম কমপ্লিট। তো আমি এখানে আমার টর্নেডোটাকে ব্যাটারের কোটিং করতে নিয়ে আসলাম। চামচ দিয়ে জাস্ট ঢেলে ঢেলে দিতেছি যাতে প্রত্যেকটা জায়গায় লেগে লেগে তারপর পড়ে যায়, এক্সট্রা ব্যাটারটা যাতে লেগে না থাকে, ঠিক আছে, মানে মোটা হয়ে যাতে লেগে না থাকে। না হলে কি হবে, তেলে দেওয়ার পরে এক জায়গায় ব্যাটার জমে গিয়ে সেই জায়গায় আমাদের টর্নেডোর এক একটা পার্ট কিন্তু একসাথে লেগে যাবে, তখন খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। তো জাস্ট আলতোভাবে ব্যাটারে কোট করে আম্মু এরকম তেলের মধ্যে ছেড়ে দিছিল। আর এই ডিসিশনটা ভুল ছিল, আমাদের এরকম গর্তওয়ালা কড়াইয়ে নেওয়াটা ঠিক হয় নাই, আসলে ফ্রাই প্যানে নেওয়া উচিত ছিল। তাই ভুল বুঝতে পেরে সাথে সাথে আম্মু আবার ফ্রাই প্যানে ট্রান্সফার করে দেয়, যাতে ফ্রাই প্যানে খুব সুন্দর করে উল্টায় পাল্টায় ভাজা যায় আর কি, আর কম তেলেও হয়ে যাবে ফ্রাই প্যানে দিলে আর কি। উপর দিয়ে আবার ডালের চামচ দিয়ে তেল নিয়ে নিয়ে উপর দিয়ে ছড়াই দিচ্ছিলাম, যাতে উপরটাও একটু হালকা হালকাভাবে হতে থাকে। তো তারপর উল্টায় পাল্টায় সুন্দর করে ভেজে নিছি। এবার বেস্ট একটা মশলার রেসিপি দিয়ে দিই। অল্প একটু জিরা গুঁড়া, অল্প একটু বিট লবণ আর অল্প একটু মরিচ গুঁড়া একসাথে মিক্স করে এই আমাদের টর্নেডো উপরে ছড়াই দিলাম। আর এত বেশি মজা হয়েছিল, এত বেশি মজা হয়েছিল, এই মশলাটার কারণেই মনে হচ্ছিল টর্নেডোর টেস্টটা আরো 20 গুণ বেড়ে গেছে। জাস্ট অসাম। আর খেতে দারুণ ছিল আমাদের কাঁচা কলার টর্নেডোটা। আলু দিয়েও কিন্তু অনেক বেশি মজা লাগবে, বাট কাঁচা কলা দিয়ে খাওয়ার মজাই কিন্তু অন্যরকম। আর কাঁচা কলা আমাদের জন্য কতটা হেলদি সেটা তো আমরা জানি না কি। তো এবার ট্রাই করে দেখবেন, আর আমাদের ভিডিওটা দেখার পর কোনো ভুল হবে না।